মর্নিং, এখন সাড়ে নটা বাজে। আজকে দেখো, আজকে মাছের ডিমের একটা রেসিপি করব। মাছের ডিমের এমনি বড়াও হয়, কিন্তু আমি এটা একটু মানে ওই কি বলে পাতুরি টাইপের করে তারপর করব। তার জন্য মাছের ডিম নিয়েছি, এখানে একশো মাছের ডিম আছে, একশো থেকে দেড়শো, এর বেশি হবে না। পেঁয়াজ কুচি আছে এখানে, টমেটো কুচি আর লঙ্কা, লঙ্কাটাকে দেবো কেটে। মাছের ডিমের মধ্যে লেবু একটা যাবে। আর এইখানে রেখেছি পোস্ত আর সাদা তিল, এটা বাটা নয়, এটা কিন্তু গোটা, দেখতে পাচ্ছ তোমরা। আর এইখানে রেখেছি একটা গোটা আলু, যেটা এই ডিমের মধ্যে গ্রেট করে দেব। আর এই যে আলুটাকে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি, একটা আলু দিয়েছি, একটা আলুতেই সুন্দর হবে। এই আলুটাকে গ্রেট করে এই মাছের ডিমের মধ্যে দেব। আর লাগবে সামান্য ভিনিগার লাগবে, গরম মশলা লাগবে, আদা রসুনের পেস্ট একটু লাগবে। পেঁয়াজ কুচি আর টমেটো দিচ্ছি, আদা রসুনের পেস্ট একটু না দিলে মাছের ডিমটা তো একটু মানে ইয়ে দেবে, কি বলে মাছের গন্ধ ছাড়বে, ওই জন্য দিতে হবে। চলো তাহলে, জানি না তোমরা এইভাবে খাও কি না, কিন্তু আমরা মানে এইভাবে খাই, পাতুরি করেও খাই, এইভাবে খাই, তারপর মাছের ডিম এই করে খাই, অনেক রকম করে খাওয়া হয়। জানি না কে কেমন খাও, তবে আমরা এই জিনিসটা করি, এটা আমাদের খুব ভালো লাগে। এই যে মাছের ডিমটা, আলুটাকে গ্রেট করি। আমি এই সাইজের একটা আলু দিচ্ছি। স্লিপ করছে। বলো তোমরা কেমন আছো বলো। তোমরা মাছের ডিমের কে কী করো আমাকে বলবে, ঠিক আছে? তাহলে আমারও শেখা হবে। চলো আমি এটাকে গ্রেট করে নিই, তারপরে আসছি। এই দেখো মাছের ডিম, আলুটাকে আমি গ্রেট করে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে, এবারে দিচ্ছি। আমি আলুর মধ্যেই দিচ্ছি নুনটা, ডিম আর ডিম আর আলু যতটা যায় ততটা দিয়ে দিলাম, ঠিক আছে? একটু হলুদ দিলাম, হলুদটা দিতেই হবে।
এটা কি বলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এবার যে কাঁচা লঙ্কাগুলো আছে না, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এই আলুর সঙ্গে মাছের ডিম দিয়ে করলে দারুণ খেতে, দারুণ হয়। একটাই দেবো। আচ্ছা, লেবু রসটা আমি দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি একটু, পেঁয়াজ দিয়েছি। এইবারে দেব এই যে তিল আর পোস্ত রেখেছি, ওইটা দিয়ে দেবো। একটু টমেটো দেবো, অল্প টমেটো দেবো। গরম মশলা একটু দেবো, মাছের ডিম আছে তো, গরম মশলা লাগবে। আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। ফ্রিজটা এত বাড়ানো আছে যে এটা দিলাম। আর দেব একটু ভিনিগার দেব, সামান্য একটু লেবুর রসটা দেবো তো। আমার কাছে ধনে পাতাটা নেই, যদি তোমাদের কাছে থাকে ধনে পাতাটা দেবে। ধনে পাতাটা খুব ভালো, দিলে খুব সুন্দর লাগে খেতে, কিন্তু আমার কাছে নেই, বাড়ন্ত আছে। এই দেখো, এবারে ডিমটা দিয়ে দিলাম আমি। ডিম আর এই আলু পেঁয়াজ সমস্ত কিছু সুন্দর করে মাখিয়ে করছি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আমি জানি না তোমরা করো কি না, কিন্তু এটা খেতে খুব সুন্দর হয়, আলাদা আলাদা টেস্ট, সুন্দর হয় খেতে।
এইবারে এর মধ্যে দেব সামান্য ময়দা, সামান্য, একদম সামান্য। জিনিসটা জাস্ট একটুখানি মানে দিলাম, এক চামচের মতন দিলাম, তাহলে জিনিসটা সুন্দর বেঁধে যাবে। এটা মাখানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের কাছে যাব। চলো তোমরা গ্যাসের কাছে আমার সঙ্গে। এই দেখো, এই বাটিটায় তেল নিয়ে এসেছি। গ্যাসে কিন্তু আমি জল আর চাপিয়ে দিয়ে এসেছি, জল চাপিয়ে দিয়ে এসেছি। এই দেখো, এই যে ব্রাশ করে দিলাম তো। আর এই জিনিসটার মধ্যে এই যে ডিম আলু মাখিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ? এর মধ্যে দেবো একটু, এক চামচ ময়দা দিয়েছি, এক চামচ বেসন দেব, এক চামচ না দেড় চামচ দেবো বেসন, আর দেবো সামান্য একটু চিনি, সামান্য একেবারে। কড়াই গরম হয়ে গেছে, ঠিক আছে চলো এই এইটার মধ্যে দিয়ে তারপরে করছি। এই যে দেখো হয়ে গেছে। এইবারে গ্যাসে এই যে জল চাপিয়েছি, এর মধ্যে বসাবো। এটা ভাপে হতে থাকবে। আর এই সাইডে দেখো, এই সাইডে আমি তেলটা চাপিয়েছি, তেল চাপিয়েছি। এবারে আলুর মধ্যে এই নুন আর হলুদটা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজবো।
এই যে দেখো, আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছি, সুন্দর করে ভেজে নিতে হবে কিন্তু। আর ওই তেলের মধ্যে যে গরম মশলা কয়েকটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচি যেটা ছিল কিছুটা দিয়েছি ডিমের মধ্যে, আর কিছুটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। এইবারে দেবো টমেটো। টমেটো পেঁয়াজ দেওয়ার পরে একটু নুন দেবো। নুনটা দেখে দিতে হবে, কারণ আলুতে দিয়েছি, ডিমের মধ্যে দিয়েছি, আবার এতে দিচ্ছি, তরকারিতে দেখে দিতে হবে, না হলে মুশকিল, বেশি হয়ে যাবে। আমার সঙ্গে গল্প করতে কি তোমাদের ভালো লাগে বলো? আমার তো ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প করতে। এইবারে দেব এই আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিচ্ছি। আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে দেওয়া থাকে। সামান্য একটু জল দেব, জল দিলে সুন্দর হয়ে যাবে মশলাটা, সুন্দর হয়ে যাবে, পুড়ে যাবে না কিন্তু সুন্দর হয়ে যাবে। একটু হলুদ দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো।
এই দেখো এখানে সুন্দর হচ্ছে, বাবারে গরম। এবারে আলু আর এই যে কাঁচা লঙ্কাটা আছে ওটা দিয়ে দেবো। সামান্য জল দেবো। সামান্য জল দিয়ে ফুটতে থাক, তারপরে আসছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, কিন্তু মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে দেবো জল। এটা কিন্তু সামান্য গরম জল, খুব ফুটন্ত নয়, কিন্তু জলটা ঠান্ডা নয়। দিয়ে এবারে সিমে দিয়ে দেবো, ওপর থেকে দেবো কসুরি মেথি। ওটা ফুটতে থাক। এই দেখো মাছের ডিমটা হয়ে গেছে, সুন্দর সাইডে ছেড়ে গেছে, ভেঙে যাবে। মাছের ডিমের পাতুরি করছি, পাতুরি। গরম আছে না, গরমের জন্য এইভাবে কেটে নিয়েছি। এবারে তুলে তারপরে করছি। এই দেখো এইভাবে তুলে নেব সবগুলোকে। চামচের পেছন দিয়ে করলে সুন্দর উঠে যায়। এই দেখো, দেখছো? একটু সাবধানে করতে হবে, নরম তো।
এই দেখো, এইভাবে সুন্দর তুলে নেবো পরপর আস্তে আস্তে করে। দেখো আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এবারে এই যে এখানে কেটে নিয়ে এসেছি এগুলোকে সুন্দর করে। তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু সব ভেঙে যাবে বাবারে। এইভাবে তোমরা পাতুরি কি খাও ডিমের? ডিম মানে মাছের ডিম, মাছের ডিমের পাতুরি। খুন্তিতে জল ছিল, আমি উল্টে পাল্টে করি। এই দেখো, এটা করে নিয়েছি ধোকাটা, মাছের ডিমের ধোকা যেমন হয় ওইভাবে এটা ভেজে নিয়েছি। আর এটা লাস্টটা বসিয়েছি। ডালের ধোকা তো খাওয়া হয়, এইভাবে একবার করে খেয়েও সুন্দর লাগে, টেস্ট তো খুব সুন্দর হয়। এবং ধিমে আঁচে আস্তে আস্তে করে করতে হবে কিন্তু, না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরগুলো সব কাঁচা থেকে যাবে। সুন্দর করে এইটা, এই তরকারিটার টেস্ট এত সুন্দর হয় তো, একবার করে দেখো। যারা করো তারা তো জানোই, কিন্তু যারা করো না তারা একবার করে দেখো। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই দেখো, এই এগুলো করে নেওয়ার পরে, এই ধোকাগুলো করে নেওয়ার পরে আমি ঝোলটা চাপিয়েছি। এইবারে এগুলোকে দিয়ে দেবো। যেমন ডালের ধোকা হয় ঠিক ওই ওই রকমই মাছের ডিমের এই এই ধোকার ডালনাটা খাবে, খুব সুন্দর হয়। কিন্তু ওই যে বললাম, ধিমে আঁচে ধীরে ধীরে করে ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা ওপরটা পুড়ে যাবে।
চলো, এইভাবে টকবগিয়ে যখন ফুটবে তখনই দিতে হবে, তাহলে সুন্দর হয়ে যাবে। দেখো এটা হয়ে গেছে কিন্তু। এই ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে তারপর নামাবো। নামাই আসছি। এই দেখো ডালনাটাকে আমি নামিয়ে নিয়ে এসেছি, সুন্দর করে ফুটিয়ে গরম মশলা দিলাম, তোমাদেরকে দেখালাম। গরম মশলা দিলাম, গরম মশলা দিয়ে সুন্দর নামিয়ে নিয়ে এসেছি। এটা যখন ঠান্ডা হবে, ধরা যাচ্ছে না গরম। মাছের ডিমের ধোকার ডালনা খুব সুন্দর হয়। এমনি মাছের ডিম দিয়ে তো আমরা ঝোল করি, কিন্তু এই ধোকার মতন করে সুন্দর ভাপ দিয়ে করে সুন্দর করে করে নিয়ে আসবে, দারুণ হয় খেতে। তাহলে করে খেও, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে কি আমার সঙ্গে থেকো, লাইক দিও, আর গল্প করব, টুকটাক চলবে, প্রত্যেক দিন যেটা বলি, কিছুটা টাইম পাস হবে তোমাদের সঙ্গে, ভালো লাগবে, তাই না? গল্প করারও লোকের প্রয়োজন হয়, সবসময় কাজ করলে তো আর হয় না, একটু গল্প করতেও ইচ্ছে করে, ভালো লাগে। কালকে টুক করে বেরিয়ে চলে গেছিলাম আমি, না এইভাবে না একটু বেরোলে হবে না, বেরিয়ে গেছিলাম। এখন ওয়েদার ভালো, মেঘ মেঘ করেছে, ওয়েদার খুব সুন্দর। তাহলে তোমরা এটা করে খাবে, ভালো লাগলে নিজেরা অবশ্যই করো, আর আমার সঙ্গে থেকো। ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করো, যদি ভালো লাগে তোমাদের করে, আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা, চলি।